কোরআন শিক্ষা করো মুসলমান, কোরআন শিক্ষা করো, নভেল নাটক ছেড়ে দিয়ে খোদার কোরআন পড়ো। নভেল নাটক ছেড়ে দিয়ে খোদার কোরআন পড়ো। কোরআন শিক্ষা করো মুসলমান, কোরআন শিক্ষা করো, নভেল নাটক ছেড়ে দিয়ে খোদার কোরআন পড়ো। নভেল নাটক ছেড়ে দিয়ে খোদার কোরআন পড়ো। যার সিনাতে আছে কোরআন নাই কো তাহার ডর, কোরআন ছাড়া হৃদয় খানি শয়তানেরই ঘর। যার সিনাতে আছে কোরআন নাই কো তাহার ডর, কোরআন ছাড়া হৃদয় খানি শয়তানেরই ঘর। কোরআন মোদের মাথার মুকুট, কোরআন মোদের মূল, খোদার কোরআন ছেড়ো না ভাই, হারাবে দুকুল। কোরআন শিক্ষা করো মুসলমান, কোরআন শিক্ষা করো, নভেল নাটক ছেড়ে দিয়ে খোদার কোরআন পড়ো। নভেল নাটক ছেড়ে দিয়ে খোদার কোরআন পড়ো। আজরাইল খিচিবে যখন মোদের ওই পরাণ, সব মোদের ফুরিয়ে যাবে থাকিবে কোরআন। আজরাইল খিচিবে যখন মোদের ওই পরাণ, সব মোদের ফুরিয়ে যাবে থাকিবে কোরআন। ছাড়লে কোরআন নিবে ঈমান ইবলিশ শয়তান, ঈমান নিলে যাবে তোমরা সেই না জাহান্নাম। কোরআন শিক্ষা করো মুসলমান, কোরআন শিক্ষা করো, নভেল নাটক ছেড়ে দিয়ে খোদার কোরআন পড়ো। নভেল নাটক ছেড়ে দিয়ে খোদার কোরআন পড়ো। আল্লাহ কোরআন দাও, কোরআন দাও মানব হৃদয়ে, কোরআন ছাড়া যায় না যেন মানব কবরে। আল্লাহ কোরআন দাও, কোরআন দাও মানব হৃদয়ে, কোরআন ছাড়া যায় না যেন মানব কবরে। কি দিয়ে ঠেকাবো আজাব ওহে রাব্বানা, কোরআন মোদের বুকে বেঁধে বানাও দেওয়ানা।
কোরআন শিক্ষা করো মুসলমান, কোরআন শিক্ষা করো, নভেল নাটক ছেড়ে দিয়ে খোদার কোরআন পড়ো। নভেল নাটক ছেড়ে দিয়ে খোদার কোরআন পড়ো, নভেল নাটক ছেড়ে দিয়ে খোদার কোরআন পড়ো। যারা লিখে নিয়ে আসছেন জমা দেন, এই তিনজনই নাকি?
মনে হয়।
হুম, আচ্ছা যাই হোক,
ইমরান তো কালকে আসেনি, ইমরান ফাঁকি দিচ্ছে।
আচ্ছা মাশাআল্লাহ। এটা কার? ও আনিস ভাই, মাশাআল্লাহ অনেক চমৎকার হয়েছে। জি, শেখ ফরিদ ভাই, মাশাআল্লাহ, আপনি পাঁচবার লিখেছেন? হ্যাঁ, ও দশবার লিখেছেন, ওকে মাশাআল্লাহ, শুক্রিয়া।
না, দশ বার। ওই পাশে, ওই পাশে। আমি একবার
ঠিক আছে, এরপরে হচ্ছে এটা কার?
আমি তো একবারই একবারই এনামুল, এনামুল নাম লেখিনি এখনো, লিখবো আর কি।
ও এনামুল ভাই, আচ্ছা আপনি লেখা শুরু করছিলেন, একবার লিখছেন কেবল না? ঠিক আছে, তো সবাই নিয়মিত প্রতিদিনেরটা লিখে নিয়ে আসবেন, ঠিক আছে? প্রতিদিনের পড়া প্রতিদিন তৈরি করা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, ভালো স্টুডেন্টের বৈশিষ্ট্য একটা নাকি, এজন্য এটা মিস করবেন না অবশ্যই। ওকে, তাহলে যার যেটা নিয়ে নেন। আমরা তো গায়রে মুরাক্কাবের সাতটি হরফ যেগুলোর আকৃতি একই রকম থাকে, এগুলো তো জেনেছি। এবার আমরা মুরাক্কাবের যে বাইশটি হরফ, এই মুরাক্কাবের বাইশটি হরফগুলো কার আকৃতি কেমন এটা আমরা একটু দেখব, ঠিক আছে? যেমন আমরা আগে মুরাক্কাবের বাইশ হরফ একটু লিখে ফেলি, ওকে? এই বাইশটি হরফ আকার আকৃতিগুলো আমরা একটু সংক্ষেপে দেখব, যেহেতু আপনারা মোটামুটি পারেন, ঠিক আছে? আমি একটু কুইকলি টেনে যাব, ওকে? এর মধ্যে আপনারা খেয়াল করবেন, যেমন এই যে দাঁত দিয়ে আমরা গতকালকে দেখেছিলাম পাঁচটা হরফ হয়, বা, তা, সা, নুন আর ইয়া, ওকে? নিচে এক নুক্তা দিলে বা, তারপর হচ্ছে উপরে দুই নুক্তা দিলে তা, তিন নুক্তা দিলে সা, উপরে এক নুক্তা দিলে নুন, নিচে দুই নুক্তা দিলে ইয়া। এগুলো কিন্তু শুরুতে মানে শব্দের শুরু এবং মধ্যখানে কিন্তু শুধু দাঁত হবে, আপনার নুক্তা দিয়ে পার্থক্য করতে হবে, বুঝতে পেরেছেন কিনা? আপনি যদি বা আলাদাভাবে লেখেন, বা বা বা, ওকে, এই দেখেন শুরুতে আর মধ্যখানে হচ্ছে যে শুধু দাঁত মানে মাথা হবে, আর শেষে নিজ আকৃতি। শব্দের শেষে একটা কমন জিনিস সবাই মনে রাখবেন, যে কোনো শব্দের শেষের হরফগুলোর আকৃতি হবে নিজ আকৃতি। কি আমার কথা বুঝতে পেরেছেন? নিজ আকৃতি মানে বুঝছেন তো, মানে যেটা আলিফ বা থেকে ইয়া পর্যন্ত আপনারা প্রথমে যে আকৃতি শিখে এসেছেন এটাকে নিজ আকৃতি বলছি। তো এই যে দেখেন শব্দের শুরুতে দাঁত, মিডিলে দাঁত, মধ্যখানে নিজ আকৃতি, বুঝা গেল? এমনি করে আপনি তা যদি লেখেন সেম, উপরে দুইটা নুক্তা দিয়ে দিবেন, তা হয়ে গেল। ঠিক আছে? এই যে দেখেন শুরুতে মধ্যখানে হচ্ছে দাঁত, নুক্তা দিয়ে চিনতে হবে, আর শেষে হচ্ছে নিজ আকৃতি। ওকে, তিনটে নুক্তা দিলে সা হয়ে গেল অটোমেটিক। বোঝা গেল কি না? তেমনি নুনও যদি আপনি লেখেন এভাবে, শুরুতে এই যে দেখেন দাঁত দাঁত, শেষে হচ্ছে নিজ আকৃতি। শুরুতে মধ্যখানে হচ্ছে এ দাঁতের মতন, মানে শুধু নুক্তা দিয়ে চিনতে হবে, আর শেষে হচ্ছে নিজ আকৃতি। ক্লিয়ার? এরপরে আমরা চলে যাব এই যে জিম, জিম হা খ, এই তিনটা হচ্ছে জিম হা খ, মানে শুরুতে যে ফাঁকা রাখলে সবগুলোই হা, তাই না? শুরুতে মধ্যখানে শেষে হা না? এটাও হা, এটাও হা, এটাও হা। এখন যদি নিচে আমরা নুক্তা দেই তাহলে কি হবে? জিম। বলেন সবাই জিম। জিমটা একটু শক্ত হবে, হ্যাঁ, জিম জিম জিম। ওকে, তাহলে উপরে যদি নুক্তা দেওয়া হয় তাহলে কি হবে? খ, তাই না? খ, ঠিক আছে। কয়ের পরে যে খ, ওরকমই প্রায় উচ্চারণটা, ঠিক আছে। তাহলে আমরা জিম হা খ এই তিনটা শিখে ফেললাম। শব্দের শুরুতে এরকম, লাস্টে এরকম, মধ্যখানে এরকম। ওকে, হা আরেকটা আকৃতি হয়, এরকম হয়, আবার এরকম হয়। এই যে মধ্যখানে কিন্তু এরকম আকৃতিও হা দেখা যায়, হা বা জিম বা খ। কি বোঝা গেল? এটা কিন্তু তিন আকৃতির হয়, শুরুতে একরকম, মধ্যখানে একরকম, শেষে ভিন্ন রকম, অথবা আবার এরকমও হয় দেখতে। মনে থাকবে? এগুলা লিখে ফেলতে পারেন আপনারা টুকটাক করে, যেগুলো মনে থাকবে না এগুলো লিখে ফেলতে পারেন, আর যেটা মনে থাকবে সেটা তো লেখার দরকার নেই। এরপরে আমরা চলে যাব সিন। সিনের কয়টা দাঁত? তিনটা দাঁত। এই তিনটা দাঁত দেখলে বোঝা যাবে যে সিন। ফাঁকা থাকলে সিন, আর নুক্তা দিলে শিন, নাকি? সিন আর শিন। এটা হচ্ছে যে দাঁতটাকে মানে উপর আর নিচের দাঁত মানে মিলায়ে দিয়ে তারপরে উচ্চারণ করতে হবে সিন। সবাই বলেন। আর এই নুক্তা যদি দিয়ে দিই আমরা তাহলে হবে শিন। কি হবে? শিন। মানে দাঁত মেলানো যাবে না, একটু ফাঁকা রাখতে হবে, গরম বাতাস বের হবে। শিন শিন শিন। ক্লিয়ার? মধ্যখানে এরকম, শেষে নিজাকৃতি। মানে শব্দের শুরু এবং মধ্যখানে শুধু দাঁত দেখে চিনতে হবে, নুক্তা না থাকলে সিন আর নুক্তা থাকলে শিন। ক্লিয়ার? নেক্সট, এরপর হচ্ছে সদ আর দদ, তাই না? এই যে সদ, সদ এটা, তাই না? আর এটা হচ্ছে নুক্তা দিলে হয়ে গেল দদ, সদ, আর এটা হচ্ছে দদ, মানে দদ না জদ না। আপনার এই দদ উচ্চারণের স্থান কোথায়? আপনার জিহ্বার গোড়ার কিনারা, উপরের মাড়ির দাঁতের গোড়ার সাথে লাগায়া, নাকি? লদ লদ লদ, ঠিক আছে? মানে মনে হবে যে যারা দল্লিন বলে তারা ভাববে যে এটা দল দল্লিনই হলো, আবার যারা জলিন বলে তারা ভাববে যে জলিনই বললো, নাকি? তো দল্লিনও না জলিনও না, দলিন ওয়ালা দলিন, ঠিক আছে? আপনি মাখরাজ ঠিক রেখে উচ্চারণ করবেন, দেখবেন যে কোনো সমস্যা নাই। বোঝা গেল? হুম, মাখরাজগুলো শেখা দরকার নাকি? মাখরাজ শিখতে গেলে তো ওইদিকে আবার অনেক সময় পার হয়ে যাবে। মাখরাজ শিখবেন? হুম, আচ্ছা, মাখরাজ আমরা মাখরাজও শিখবো, একটু আকৃতিগুলো চিনে ফেলি। হ্যাঁ, আচ্ছা, ত জ এই দুটো তো সমস্যা নাই, ত জ এরকমই থাকবে, নিজ আকৃতি অল টাইম, শুরু মধ্যখান শেষ, শুরু মধ্যখান শেষ, অল টাইম একই।
তো এটা all time anyhow.
নুক্তা ছাড়া ত, নুক্তা দিলে ল, ল কি হবে? ল। এরপরে আইন গইন, এই দুইটা হরফ হচ্ছে যে একটু দেখতে হবে, এগুলা হচ্ছে তিন রকমের আকৃতি হয়। শব্দের শুরুতে এক, মধ্যখানে এক, শেষে এক। এই যে শুরুতে এরকম, মধ্যখানে এরকম, শেষে এরকম, এটা হচ্ছে আইন। শুরুতে হচ্ছে হামজার মতো, এই যে হামজা আছে না, হামজার এই যে এই মাথাটার মতো লাগবে দেখতে আইন, বুঝছেন? আইন মূলত কেমন ছিল? এইরকম ছিল, তাই না? এই যে এই মাথাটা হচ্ছে নেওয়া হয়েছে শুরুতে, বোঝা গেল? মধ্যখানে হচ্ছে এইরকম, ওকে, আর শেষে হচ্ছে এরকম। তাহলে শুরু, মধ্যখান, শেষ, এটা কি ক্লিয়ার? নুক্তা দিলে কি হবে?
গইন গইন
গইন। নুক্তা দিলে গইন, আর নুক্তা ছাড়া আইন, আইন, নুক্তা দিলে গইন।
আইন গইন
ওকে, একই রকম। ফা ফা ফা, নুক্তা একটা দিলে ফা, ঠিক আছে? আর কফ কফ কফ, দুইটা নুক্তা দিলে কফ, একটা নুক্তা দিলে ফা, আর দুই নুক্তা দিলে কফ, কফ।
কফ কাফ কফ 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 ক্লিয়ার।
ক্লিয়ার? এরপরে এই যে এই কাফ, এই কাপটা দেখতে হবে শুরুতে এই রকম, মধ্যখানে এই রকম, আর শেষে নিজ আকৃতি। এই যে এই শুরুতে আর মধ্যখানে যে মিডিলে যে ইটা আছে না, আঁকা বাঁকাটা, এই আঁকা বাঁকাটাই কিন্তু হয়েছে এখানে, বুঝছেন? এটা মূলত এরকম ছিল, হ্যাঁ, এই অংশটুকু হয়েছে মাথাটা, মাথাটাও বলতে পারেন, এই মিডিলেরটাও বলতে পারেন। তো এই যে শুরুতে হচ্ছে এরকম, মধ্যখানে এরকম, আর শেষে নিজ আকৃতি। ক্লিয়ার? তাহলে কাপ হয়ে গেল। এবার লাম, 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 লাম। এই যে আলিফ, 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 যদি আমরা চিন্তা করি যে আলিফ আর লাম তো সেম জিনিস, তাই না? আমরা জানি যে আলিফ হচ্ছে গায়রে মোরাক্কাব, এগুলো বাম দিকে যুক্ত হয় না, এগুলো শুধু ডান দিকে যুক্ত হয়। আর এই যে লাম হচ্ছে দুই দিকে যুক্ত হয়। দেখেন লাম যখন শব্দের শুরুতে থাকবে তখন বাম দিকে কোনো না কোনো হরফের সাথে যুক্ত থাকবে, যখন মধ্যখানে থাকবে তখন দুই দিকে যুক্ত থাকবে, ওকে? আর যখন শেষে থাকবে তখন নিজ আকৃতির হবে। এভাবে লামকে চেনা যায়। তাহলে আলিফ আর লাম পার্থক্য বুঝতে পেরেছেন? আর আলিফ যদি হরফের শুরুতে থাকে তাহলে দেখেন কি হয়, যে হরফের শুরুতে থাকলে এই যে দেখেন এটা আলিফ একাই আছে, ওর সাথে কোনো যুক্ত নাই। আবার যদি অন্য হরফের সাথে যুক্ত করেন, যে বা, বায়ের সাথে ধরেন যুক্ত করলাম, তাহলে কি হলো, এই যে লাস্টে যুক্ত হয়েছে ডান দিকের হরফের সাথে, বামে কিন্তু যুক্ত হয় নাই। ক্লিয়ার? এটা হচ্ছে আলিফ পার্থক্য করার উপায়। এরপরে কি আছে? মিম। মিমটা মিম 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 নিচের দিকে মোচড় হবে। এই যে শুরুতে হচ্ছে এরকম, মধ্যখানে এরকম, শেষে এইরকম। ক্লিয়ার? মিমটা হচ্ছে শব্দের শুরুতে এরকম, মধ্যখানে এরকম, শেষে এরকম। বুঝা গেল? জি। এরপরে কি আছে? হা। এই যে হাটা হচ্ছে তিন রকমের হয়। শুরুতে হবে এরকম উল্টা লাভ, এরপরে মধ্যখানে হচ্ছে চশমার মতো, আর শেষে হচ্ছে গোল এরকম। ইয়া তো শুরুতেই বোঝানো হয়েছে, শেখানো হয়েছে। তাহলে হরফের আকৃতি আজকে শিখে ফেললাম, কি বুঝতে পেরেছেন কিনা? এই রকমের আকৃতি আছে, এটা কিন্তু এই ইয়ার মধ্যেও, কায়দার মধ্যেও কিন্তু আছে, কায়দার মধ্যে আছে। এটা আপনারা হচ্ছে যে এই যে এগুলোর মধ্যে আছে, আপনারা এটা দেখে নেবেন। ওকে, প্রত্যেককে কায়দা দেওয়া আছে না? এই যে এগুলোর মধ্যে কিন্তু এই যে হরফের আকৃতিগুলো দেওয়া আছে। কি প্র্যাকটিস করব? মাখরাজ শব্দের অর্থ কি? উচ্চারণের স্থান, বের হওয়ার স্থান। হ্যাঁ, আমরা শিখবো এখন মাখরাজ মানে বের হওয়া। বের হওয়ার স্থানকে মাখরাজ বলে। মাখরাজ কাকে বলে? বের হওয়ার স্থানকে মাখরাজ বলে, বা উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। বুঝতে পেরেছেন? তাহলে আরবি হরফ কয়টি? উনত্রিশটি। মাখরাজ কয়টি? সতেরোটি। তাহলে এক নাম্বার মাখরাজ থেকে আমরা এখন সতেরোটা মাখরাজ আমরা শিখে ফেলবো। ওকে, এক নাম্বার মাখরাজ হলকের শুরু হইতে
শুরু হইতে
হামজা হা,
হামজা হা,
হামজা হা।
হামজা হা।
এক নাম্বার মাখরাজ
এক নম্বর মাখরাজ
হলকের শুরু হইতে
হলকের শুরু হইতে
হামজা হা,
হামজা হা,
হামজা হা।
হামজা হা।
দুই নাম্বার মাখরাজ
দুই নম্বর মাখরাজ
হলকের মধ্যখান হইতে
হলকের মধ্যখান হইতে
আইন হা,
আইন হা। মাখরাজ
হলকের শেষ হইতে
হলকের শেষ হইতে
গইন খ,
গাইন খ,
গইন খ,
গাইন খ,
গইন খ।
গাইন খ।
এক নম্বর মাখরাজ
এক নম্বর মাখরাজ
হলকের শুরু হইতে
হলকের শুরু হইতে
হামজা হা।
হামজা হা।
দুই নম্বর মাখরাজ হইতে
দুই নম্বর মা হলকের মধ্যখান হইতে
আইন হা।
আইন হা।
তিন নম্বর মাখরাজ
তিন নম্বর মাখরাজ
হলকের শেষ হইতে
হলকের শেষ হইতে
গইন খ।
গাইন খ।
জি, তাহলে হলক কণ্ঠনালী, কণ্ঠনালী বলা হয় কোন অংশকে? এই যে আপনার এই গলার নিচ থেকে নিয়ে একদম থুতনি পর্যন্ত এই অংশটিকে বলা হয় কি? কণ্ঠনালী বা হলক। আমার কথা ক্লিয়ার? তাহলে কণ্ঠনালীর শুরু, মধ্য, শেষ এটা কোন জায়গা, এটা তো আমাদের জানা দরকার, তাই না? অনেকে মনে করেন শুরু মানে মুখের দিক থেকে শুরু হয়, কিন্তু শুরু হচ্ছে এইটা বুকের দিকে, হ্যাঁ, মানে গলার নিচের অংশটা হচ্ছে শুরু, আর এটা হচ্ছে মধ্যখান, আর থুতনির নিচটা হচ্ছে শেষ। কি আমার কথা ক্লিয়ার? তাহলে হলকের শুরু হইতে কি হয়? হামজাহা। তাহলে হামজাহা কোথা থেকে? এখান থেকে। বলেন হলকের শুরু হইতে
হলকের শুরু হইতে
হামজা হা,
হামজা হা।
হলকের মধ্যখান হইতে
হলকের মধ্যখান হইতে
আইন হা,
আইন হা।
হলকের শেষ হইতে
হলকের শেষ হইতে
গইন খ।
গাইন খ।
ক্লিয়ার? তাহলে এক থেকে তিন নাম্বার মাখরাজ হচ্ছে আপনার এই ছয়টা হরফ।
উচ্চারণের
হ্যাঁ, এই হলক থেকে এই ছয়টা হরফ উচ্চারিত হয়। এই ছয়টা হরফ কোথা থেকে হয়?
হলক থেকে, এটাকে বলা হয় কণ্ঠনালী। হলক মানে কি? কণ্ঠনালী। হলক তো না, এটা হবে হলক, কিন্তু আমরা পড়ার সুবিধার্থে হলক বলি। যাই হোক, চার নাম্বার মাখরাজ
চার নম্বর মাখরাজ
জিহ্বার গোড়া
জিহ্বার গোড়া
তার বরাবর উপরের তালুর সাথে লাগায়া
তার বরাবর উপরের তালুর সাথে লাগাইয়া
দুই নুক্তাওয়ালা কফ,
দুই নোক্তাওয়ালা কফ,
দুই নুক্তাওয়ালা কফ।
দুই নোক্তাওয়ালা কফ।
পাঁচ নম্বর মাখরাজ
পাঁচ নম্বর মাখরাজ
জিহ্বার গোড়া থেকে
জিহ্বার গোড়া থেকে
একটু আগে বাড়ায়া
একটু আগে বাড়াইয়া
তার বরাবর উপরের তালুর সাথে লাগায়া
তার বরাবর উপরের তালুর সাথে লাগাইয়া
মধ্যখান পেঁচানো কাফ।
মধ্যখান পেঁচানো কাফ।
ছয় নম্বর মাখরাজ
ছয় নম্বর মাখরাজ
জিহ্বার মধ্যখান
জিহ্বার মধ্যখান
তার বরাবর উপরের তালুর সাথে লাগায়া
তার বরাবর উপরের তালুর সাথে লাগাইয়া
জিম শিন ইয়া,
জিম শিন ইয়া,
জিম শিন ইয়া।
জিম শিন ইয়া।
ছয় নম্বর মাখরাজ
ছয় নম্বর মাখরাজ
জিহ্বার মধ্যখান
জিহ্বার মধ্যখান
তার বরাবর উপরের তালুর সাথে লাগায়া
তার বরাবর উপরের তালুর সাথে লাগাইয়া
জিম শিন ইয়া,
জিম শিন ইয়া,
জিম শিন ইয়া।
জিম শিন ইয়া।
সাত নম্বর মাখরাজ
সাত নম্বর মাখরাজ
জিহ্বার গোড়ার কিনারা
জিহ্বার গোড়ার কিনারা
উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগায়া
উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া
দদ
দদ দদ দদ।
দদ দদ। আট নম্বর মাখরাজ
আট নম্বর মাখরাজ
জিহ্বার আগার কিনারা
জিহ্বার আগার কিনারা
সামনের উপরের এক পাশের দাঁতের গোড়ার সঙ্গে লাগায়া
সামনের উপরে এক পাশের দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া লাম লাম লাম।
লাম লাম লাম। ওকে। নয় নম্বর মাখরাজ
নয় নম্বর মাখরাজ
জিহ্বার আগা
জিহ্বার আগা
তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগায়া
তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া নুন
নুন নুন নয় নাম্বার মাখরাজ
নয় নম্বর মাখরাজ
জিহ্বার আগা
জিহ্বার আগা
তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগায়া
তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া নুন নুন।
নুন নুন। দশ নাম্বার মাখরাজ জিহ্বার আগার পিঠ
জিহ্বার আগার পিঠ
তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগায়া
তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া র
র উচ্চারিত হয়।
উচ্চারিত হয়।
এই যে এই দশটা হচ্ছে আজকে থাক নাকি, এরপরে আমরা সামনে বাকিগুলা শেষ করে দেবো ইনশাল্লাহ।
আমরা লামটা লামটা বুঝাই দেন তো, আপনার হলো এক পাশের দাঁত।
জি, তো তাহলে আপনারা আপাতত এই যে মাখরাজের যে এক থেকে দশ পর্যন্ত, সতেরোটির মধ্যে এক থেকে দশ পর্যন্ত মাখরাজ সবাই প্র্যাকটিস করে আসবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আর হোমওয়ার্ক হিসেবে লিখে নিয়ে আসবেন, এই যে হরফের বিভিন্ন আকৃতি দিলাম না, আকৃতি দেখালাম না, এই আকৃতিগুলো আপনারা খাতায় লিখে নিয়ে আসবেন, দুইবার করে লিখে নিয়ে আসবেন। কি বুঝতে পেরেছেন কি না? সবগুলো দুইবার করে লিখে নিয়ে আসবেন। আর আজকেও কি গান বলা হবে নাকি?
ইনশাআল্লাহ।
আজকে কোরআন রিলেট, কোরআন শিখারই একটা গান বলি তাহলে নাকি, শেষ করে দিই তাহলে গানটা বলে। যেহেতু আমরা কোরআন শিখতে এসেছি সেহেতু কোরআনেরই গান বলি। কোরআন শিক্ষা করো মুসলমান, কোরআন শিক্ষা করো, সরি, কোরআন শিক্ষা করো মুসলমান, কোরআন শিক্ষা করো, নভেল নাটক ছেড়ে দিয়ে খোদার কোরআন পড়ো, নভেল নাটক ছেড়ে দিয়ে খোদার কোরআন পড়ো। কোরআন শিক্ষা করো মুসলমান, কোরআন শিক্ষা করো, নভেল নাটক ছেড়ে দিয়ে খোদার কোরআন পড়ো, নভেল নাটক ছেড়ে দিয়ে খোদার কোরআন পড়ো। যার সিনাতে আছে কোরআন নাই কো তাহার ডর, কোরআন ছাড়া হৃদয় খানি শয়তানেরই ঘর। যার সিনাতে আছে কোরআন নাই কো তাহার ডর, কোরআন ছাড়া হৃদয় খানি শয়তানেরই ঘর। কোরআন মোদের মাথার মুকুট, কোরআন মোদের মূল, খোদার কোরআন ছেড়ো না ভাই হারাবে দুকুল। কোরআন শিক্ষা করো মুসলমান, কোরআন শিক্ষা করো, নভেল নাটক ছেড়ে দিয়ে খোদার কোরআন পড়ো, নভেল নাটক ছেড়ে দিয়ে খোদার কোরআন পড়ো। আজরাইল খিচিবে যখন মোদের ওই পরাণ, সব মোদের ফুরিয়ে যাবে থাকিবে কোরআন। আজরাইল খিচিবে যখন মোদের ওই পরাণ, সব মোদের ফুরিয়ে যাবে থাকিবে কোরআন। ছাড়লে কোরআন নিবে ঈমান ইবলিশ শয়তান, ঈমান নিলে যাবে তোমরা সেই না জাহান্নাম। কোরআন শিক্ষা করো মুসলমান, কোরআন শিক্ষা করো, নভেল নাটক ছেড়ে দিয়ে খোদার কোরআন পড়ো, নভেল নাটক ছেড়ে দিয়ে খোদার কোরআন পড়ো। আল্লাহ কোরআন দাও, কোরআন দাও মানব হৃদয়ে, কোরআন ছাড়া যায় না যেন মানব কবরে। আল্লাহ কোরআন দাও, কোরআন দাও মানব হৃদয়ে, কোরআন ছাড়া যায় না যেন মানব কবরে। কি দিয়ে ঠেকাবো আজাব ওহে রাব্বানা, কোরআন মোদের বুকে বেঁধে বানাও দেওয়ানা। কোরআন শিক্ষা করো মুসলমান, কোরআন শিক্ষা করো, নভেল নাটক ছেড়ে দিয়ে খোদার কোরআন পড়ো, নভেল নাটক ছেড়ে দিয়ে খোদার কোরআন পড়ো, নভেল নাটক ছেড়ে দিয়ে খোদার কোরআন পড়ো। মারহাবা, ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই আগামীতে ভালোভাবে পড়াশোনা করে আগামী ক্লাসে জয়েন করবেন এবং ডেকে হেঁকে আসবেন, কারণ অনেকেই আজকেও আসতে পারে নাই। আগামীতে যাতে মিস্টেক না হয় এজন্য আমরা সবাই সবাইকে ডেকে হেঁকে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।